জান্নাত কই গেছে গা?
কুত্তার গুগল তাতে এখন
হ্যাঁ হ্যাঁ শিওর অবস্থাটা। হ্যাঁ বিস্কিট আবার এইভাবে ভাঙ্গে খাওয়া শিখছে।
কি জানি খাচ্ছ
দেখা গাতে বাইক
এটা ওই যে চকলেট বিস্কিট বাইঙ্গে কি করে, এই যে লেতা লেতা মানে পানি দিয়ে কফি বানায় আলা, কি খাওয়াটা শিখছে।
কফি না নামা, ওই যে চকলেট আছে না, চকলেট ক্রিম বানায় দেয়, এরকম লেটকা লেটকা কইরা এটি বানায়।
হুম, বিস্কিট আনছে কেটা? হুম,
কই গেছিলি? কই গেছিলা?
দেখ দেখ দেখ
হ্যাঁ,
কি এনে দিছে?
কই গেছিলি?
মার্কেটে গেছিল,
তোর বাবার লাগে, তোর আম্মুর লাগে, তোর আপুর লাগে?
গাছ ফলাইছে।
দাঁত ফালা, কার দাঁত ফালাইছে?
দাঁত পালাইছে।
সীমাপুরাম সীমাপুরাম।
আমার দাঁতটাও মাঝখান দিয়ে সেদ হয়েছে রে না, প্রতিদিনই না,
হ্যাঁ, আর চাচা বাস
ফালাই নাই, ফালাইবো কালকে।
প্রতিদিন যার দাঁত আছে না মাঝখানে সেদ হয়ে গেছে গা, প্রতিদিনই রক্ত বাইর।
করে দাঁতের ব্যবসা
রক্ত হয় না, আমারটাও সাদা হয়ে গেছে, কারণ অর্ধেক কার্যকারিতা করতেছে।
না না, মানে গুড়া অর্ধেকটা ভাঙে গেছিল বুঝছো, পরে এটা
বাপ চাচারা ওখানে যায় হেরে ব্যবসা বাস
একটা মাঝখানে পুরা ফাঁকা হয়েছে না, পুরা ফাঁকা হয়েছে না মাঝখানে।
গুড়াটা রইছে, হ্যাঁ মাঝখান দেহ বাদ দুই করে এইটা এইটা দুই করে
এটাই তো, এটা ইয়া করা লাগবে। আপু আমার জন্য কি করবো, কি লাগাই দিব?
পুটিং করবো, পুটিং করবো।
ও ক্যাপ লাগাই দিব আমারে।
কে
কে পরে ময়লা যন্ত্রণার ভিতরে
না,
না, ক্যাপ তো দাঁতের মতোই লাগাই দিব, উপরের ইয়াটা দাঁতের মতোই থাকবে।
কয় হাজার লাগবে? চার হাজার না পাঁচ হাজার?
কমই লাগে, আব্বা যেটা কাজ করাইতেছে এ জানি না, আব্বা কাছে এ পাঁচ হাজারের কমে হইতো না।
কত কত কই তোমার আব্বা?
হ্যাঁ,
মানে আমারটা মাঝখানে ছেদ হয়ে গেছে,
হ্যাঁ, আমার তো এরকমই হইছে, ক্যাপ পরাই দিব।
আরে ক্যাপ পরাইবো, তুমি ক্যাপ পরাইবা, ক্যাপ পরাই দিন তিন চার হাজার টাকা লাগবে।
ওই সব
ক্যাপ পরানি ছাড়া যদি ইয়া পুডিং দেন, পুডিং কয়দিন পর উঠা যায়, হুদা এটা লাগায় কিছু হয় না।
রক্ত বাইর যায়।
এটা তো ডাক্তারের কাছে যাইবেন, পরে এটা আরো বড় সমস্যা হইব। আমারটা তো অনেকদিন পরে গেছে, আমার একটা রক পায় না, এটা ইয়া ইয়া এক্সরে করে দেখবো যে আদৌ আছে রক নাকি আগের রক নাই।
মানে আমার রক্ত আছে না ভিতরতে তুইলেলছে,
কেডা তুলেছে?
রকটা না দাঁত তুলে দিচ্ছে।
মানে অল্প একটু বাইঙ্গে রইছিল, উপরে বাইঙ্গে আয়াছিল, পরে তলাটা রইছিল, তলাটা না আমি জিরবা দে লড়াইতে লড়াইতে লড়াই আলছি।
ওই যে ডাক্তারের কাছে যাইবেন, পরে বেশি দিন হলে আরো সমস্যা বাড়বো আমরা।
এটা আবার
পরে কি করছে জানো, ডাক্তার ধরে গেছি, পরে কেসি দিয়া গুড়াটা তুলছে, পরে বেটা কইছে কি তোমার রগটা দাঁতের রগটা মরে গেছে, একটু বাজ্যা ছিল, এলে ব্যথা হতো, সমস্যা নাই, পরিষ্কার হয়েছে।
আবার
হ্যাঁ
তাও সমস্যা নাই, আপনার তো ইয়া করা ক্যাপ পরা দিত না, তো এটা মাটির ভিতরে যায় সমস্যা করবো।
এখন না খালি বাদ দুই করে এটা দুই করে সেইটা দুই করে,
এই তো
দুই মাস পর
এখন না এই যে জিরবাদে বাইরে না রক্ত বাইরে রে,
এটাই তো আমারও তেমন আছেন, ক্যাপ পরা লয় না তো সমস্যা হইব বেশি।
আলা উঠবি নাকি? আমি রুটি বানাই।
যে একটা ঝামেলা বাদা আছি দাঁতটা লইয়া।
আমার আব্বা আছে না, আব্বা আছে না, দাঁত লাগাবার গেছিল।
আচ্ছা তোর আপুরে জিগাই।
আব্বা কাছে আপনি এই ওষুধটা দেন, তাহলে দাঁতটা ভালো হয়ে যাবে। আব্বা কি না দিতাম না।
কোনটা?
আব্বা তুমি দাঁত হারাইবা গেছিলা।
ও পানি দেওয়ান ভিজাইতেছ না এটা? খাওয়া যে শিখছে, বিস্কিটটা ভাঙছে, ভাঙ্গে এখন পানি দিয়ে দেহ, এখন কফি বানাই আলছে, লেকটা বানাই আলছে দেহ। এডি অন বলে খাইব, খুব মজা লাগবো বলে।
না, আমার ভালো।
বাচ্চা মানুষের খাওন, এটি বলে খাওন।
এটা খাবো নি।
বিস্কিট আছে না, বিস্কিটের ফাঁকি কইরে বাড়ির মধ্যে মিশাইছে।